এখন বাজে ঘড়িতে নয়টা পনেরো। ভাবলাম আজকে তোমাদের সাথে ডেইলি লাইফ ব্লগ শেয়ার করি। যেহেতু আজ শুক্রবার, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ হয়ে নিলাম, তারপর বিছানা গুছাতে চলে গিয়েছিলাম। আসলে আমি সাধারণত ডেইলি লাইফ ব্লগ তোমাদের সাথে কখনোই শেয়ার করি না, তাই ভাবলাম সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিনটা আমি কিভাবে কাটাই এটাও তোমাদের সাথে ডেইলি ব্লগ হিসাবে শেয়ার করা যাক। তাই আজকে আমি সকালবেলা উঠেই কি কি করি, সকালবেলা উঠে ঘুম থেকে ফ্রেশ হয়েই আমি হচ্ছে আগে আমার বিছানা গুছিয়ে নিই এবং রুমের সব টুকিটাকি কাজ গুছিয়ে নিয়ে তারপর আমি চলে যাই আমার ব্রেকফাস্ট বানাতে। তো এখানে আমি সুন্দর করে আমার বেডরুমের সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। সকালের ব্রেকফাস্টটা যেন ঝামেলা ছাড়া তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি আগের থেকে হচ্ছে রুটি ফ্রোজেন করে রাখি। অনেকেই ভাবেন যে ফ্রোজেন করে রাখলে হয়তো টেস্ট বা ফ্রেশনেস কমে যায়, কিন্তু আসলে ঠিকভাবে সংরক্ষণ করে রাখলে সেটা একদমই হয় না, বরং সময় বাঁচে অনেক বেশি। রুটি আগের থেকে রেডি থাকায় ভাজতে খুব বেশি সময় লাগে না আর কষ্টটাও খুব কম হয় সকালে। আমি যেহেতু একাই থাকি সেজন্য সকালবেলা হচ্ছে ব্রেকফাস্টের ঝামেলা নিতেই ইচ্ছে করে না। সকালে যখন হাতে একদম সময় থাকে না তখন এই ছোট প্রস্তুতিগুলো বিশাল হেল্প হয় আমার কাছে মনে হয়। অনেক সময় রুটি, পরোটা এমনকি সবজি কেটে ফ্রিজে রেখে দিলেও সকালে কাজ অনেক সহজ হয়ে যায়। তোমরা কি এমন করো কিনা জানিও। সাধারণত আমি ডিমটা সরাসরি প্যানে দিয়ে দিই, মানে একদম রাফ অ্যান্ড টাফ স্টাইলে করি, কারণ তখন তো কেউ দেখছে না। কিন্তু আজ যেহেতু আমি ভিডিও করছি আর তোমরা সবাই দেখবে, তাই একটু ভাবলাম যে একটু ডিমটা বাটিতে দিয়ে তারপরে হচ্ছে ভেজে নেই। এই তো ডিম পোচ করা শেষ আমার। এবার আরেক চুলায় আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি। সব কিছু মশলা দিয়ে আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আলু ভাজিটা একদম পারফেক্ট দেখাচ্ছে। এইদিকে আলু ভাজি হতে হতে আমি একটু ব্যালকনিতে চলে এসেছি। বাইরে চোখ পড়তেই দেখি রোদের তাপ কেমন ঝাঝা করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু দেখছিলাম কত মানুষ বাইরে কাজ করছে, রোদের মধ্যে কেমন কষ্ট পাচ্ছে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল। ব্যালকনি থেকে এসে আমি সোজা চলে এলাম টেবিলে ব্রেকফাস্ট করার জন্য। সব কিছু একে একে রেডি করে ফেলেছি। আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, ডিম পোচ, আলু ভাজি, ডাল আর কলা। ব্রেকফাস্ট খেতে খেতে ভাবছিলাম যেহেতু আজকে তোমাদের ভাইয়া দুপুরে বাসায় আছে, তো কি রান্না করা যায়। আসলে প্রত্যেক মেয়েরই একই টেনশন, সকালের খাওয়া শেষে দুপুরে কি খাবো, রাতে কি খাবো, তাই না? ব্রেকফাস্ট শেষ হতে এবার ভাবনায় পড়ে গেলাম দুপুরে কি রান্না করা যায়। কবুতরটা আগেই ভিজিয়ে নিয়েছি, আর যেহেতু তোমাদের ভাইয়া গরু মাংস এনেছে তাই ঠিক করলাম আজ বেশি কিছু না, সাদা পোলাও, কবুতরের মাংস, গরুর মাংস, ফিশ কাটলেট আর একটা ফ্রেশ সালাদ করব দুপুরের জন্য। বেশি কিছু আর রাখলাম না দুপুরের আয়োজনে। আজকে যেহেতু ফ্রাইডে, তোমাদের ভাইয়া যেহেতু বাসায়, তাই ভাবলাম স্পেশাল কিছু রান্না করি। নাস্তার পরপরই প্ল্যান করলাম যে পোলাও, গরুর মাংস, কবুতর ভুনা আর ফিশ কাটলেট বানাবো আজকে। নাস্তা খেতে খেতে ফ্রিজ থেকে কবুতর বের করে ভিজিয়ে রাখলাম। তারপর নাস্তা শেষ করে রান্নার প্রস্তুতি নিতে চলে গেলাম কিচেনে। গরুর মাংস আর কবুতর মাংস ভালো করে ধুয়ে নিলাম। রান্না বসানোর আগে আমি ভালো করে মাংসগুলো ক্লিন করে নিচ্ছিলাম। রান্না করতে যাব দেখি মশলা কিছুই নেই, তাই আর দেরি না করে তাড়াতাড়ি ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ সব মশলা ব্লেন্ড করে নিলাম। আসলে রান্নার সময় এসব জিনিস আগে থেকে রেডি থাকলে কাজ অনেক সহজ হয়ে যায়, তখন আর আলাদা কোনো ঝামেলাই লাগে না। আর কাটা বাছা সব কিছু যদি আগে থেকেই করা থাকে তাহলে একদমই ফটাফট রান্না বান্না করে নেওয়া যায়। আমি মশলা ব্লেন্ড করে এভাবে বক্সে ভরে রেখে দিই, তাহলে রান্নার সময় ঝামেলা কম হয়, যখন যা লাগে হাত বাড়ালেই রেডি থাকে। আজ ফিশ কাটলেট করব বলে আগে থেকে প্ল্যান করেছিলাম, তাই প্রথমে মাছটা ভালো করে ধুয়ে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হলে নামিয়ে রেখে একটু ঠান্ডা করলাম, তারপর ধীরে ধীরে মাছটাকে বেছে নিলাম। কাঁটাগুলো সরিয়ে শুধু মাছের পুর রেখে দিলাম। এরপর আলু সেদ্ধ দিলাম। আলু সেদ্ধ করে ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নিলাম। তারপর ম্যাশ করা আলুর সাথে সেই বেজে রাখা মাছ মেশালাম। এরপর একে একে বেরেস্তা, শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর মিশ্রণটা যেন ভালোভাবে টাইট হয় তাই সামান্য ব্রেড ক্রামও মিশিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে হাতে মেখে নিলাম যেন সব উপকরণ একসাথে মিশে যায়। মিশ্রণটা বেশ মোলায়েম আর স্পাইসি হয়ে গেল। এবার হাত একটু তেলে মেখে শেপ করে দিচ্ছিলাম। তোমরা চাইলে তোমাদের মন মতন শেপ দিতে পারো, গোল করে, চ্যাপটা করে, বা চাইলে ফিশ শেপেও বানিয়ে নিতে পারো কাটলেটগুলো। আমি নিজে কিছু কাটলেট ফিশ শেপে বানিয়েছি আর কিছু দিয়েছিলাম ফিশ ফিঙ্গার শেপে। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন মজাদার হয়। কিন্তু ছোটদের জন্য তো এরকম শেপ দিলে ওরা খেতে বেশ পছন্দ করে, তাই আমি দু ধরনের শেপ দেওয়ার চেষ্টা করেছি, একটা ফিশ ফিঙ্গার হিসেবে আর একটা দিয়েছিলাম ফিশ শেপে। তো দেখতেই পাচ্ছ আমার সবগুলো কাটলেট বানানো শেষ। এখন এগুলো পনেরো মিনিট ফ্রিজে রেস্টে রেখে দিব, এতে করে কাটলেটগুলো একটু সেট হয়ে যাবে। খাওয়ার ঠিক আগে আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। তারপর গরম গরম কাটলেট প্লেটে তুলে সার্ভ করব, একদম মচমচে আর সুস্বাদু। এখন আমি এক চুলোয় গরু মাংস বসিয়ে দিলাম। আজকে ভাবলাম গরু মাংসটা প্রেশার কুকারেই রান্না করি, তাহলে সময়ও বাঁচবে আর মাংসটা নরম হয়ে যাবে। আরেক চুলোয় বসিয়ে দিলাম কবুতরের মাংসটা। পোলাওর সাথে কবুতরের মাংস কিন্তু আমার খুব প্রিয়। আসলে গরুর থেকে কবুতরের মাংস বেশি ভালো লাগে আমার কাছে পোলাওর সাথে, তাই আমি গরু মাংস কবুতরের মাংস দুটাই একসাথে রান্না বসিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে মশলা বেশি দিয়ে রান্না করছি যাতে খেতে মজা লাগে। কবুতরের মাংস আর গরু মাংসের সাথে যদি পোলাও না রান্না করি তাহলে কিভাবে হয়, তাই দেরি না করে পোলাও বসিয়ে দিলাম।
দুপুরবেলায় আম মাখা না খেলে যেন আমার ভালোই লাগে না, তাই রান্নার ফাঁকে ফাঁকে চলে গেলাম আম ভর্তা করার জন্য। কাঁচা টক আম ছিল, সেটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নিলাম। তারপর আমের মধ্যে একটু করে শুকনো মরিচ, লবণ, চিনি দিয়ে চটপটা একটা ভর্তা বানিয়ে ফেললাম। এটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, তাই আমি হচ্ছে কাজের ফাঁকে করে ফেললাম। তারপর দেখলাম বাসায় শসা নেই, ভাবলাম তাহলে টমেটো দিয়েই সালাদটা করে ফেলি, তো সুন্দর করে সালাদ করে ফেললাম। রান্নাবান্না শেষে ধীরে ধীরে এক এক করে সব কিছু টেবিলে নিয়ে গেলাম। আজকে যেহেতু ফ্রাইডে ছিল, তাই ভাবলাম একটু পোলাওয়ের সাথে কবুতরের মাংস, গরুর মাংস, ফিশ কাটলেট সালাদ করি। তাই আজকের আমার দুপুরের মেনুতে ছিল এসবই। দুপুরে রান্না করে খেতে না খেতে বিকেল হয়ে যায়, তারপরেই শুরু হয় টেনশন, এখন নাস্তা কি খাবো। মাথায় কিছু আসে না, তাই ভাবলাম থাক watermelon juice বানাই আগে, এক গ্লাস ঠান্ডা জুস খেয়ে তারপর চিন্তা করা যাবে। যে গরম পড়েছে না, এই গরমে মাথা ঠিক রাখাই মুশকিল, তাই ভাবলাম বিকেলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা watermelon juice বানিয়ে ফেলি। কি যে শান্তি লাগলো, বরফটা একটু এক্সট্রা করে দিয়েছি যাতে খেতে বেশি ভালো লাগে। যেহেতু দুপুরে হ্যাভি খাবার হয়ে গিয়েছে, তাই সন্ধ্যায় হালকা কিছু চিন্তা করলাম। এক কাপ কফির সাথে দুই চারটা বিস্কুট, একদম পারফেক্ট কম্বো। হালকা নাস্তা, হালকা আড্ডা, সন্ধ্যাটা খুব ভালো কাটলো আমাদের। তো সারাদিন আমার এইভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।